আর সেই চ্যালেঞ্জটা তো পুরো নতুন। তো ছোট মেয়ের নাম তোমরা অনেকেই জানো, অনেকেই জানো না। তো তোমরা কারা কারা বলতে পারবে বলো, বলো।
আমি বলবো আমার নাম। আমার নাম হলো ত্রিধা, আর ত্রিধা নামের প্রথম অক্ষর ইংরেজিতে টি। তো এই টিতে আমি কি খাই? চলো টক দই খাই। মা টক দইটা দাও তো।
তো ছোট মেয়ের কিন্তু টক দই খুবই পছন্দ, তার জন্যই চলে এসেছি।
এই যে দেখো কত টক দই।
আর এটা কিন্তু বাড়িতে পাতা টক দই। তো ছোট মেয়ে নামের অক্ষরে টক দই খাবে, তার জন্যই বাড়িতে টক দইটা পেতেছি। কারণ
চাও হয় কিন্তু টক দইটা আমার খুব ভালো লাগে।
তো ছোট মেয়ের টক দই পছন্দ আর বড় মেয়ের মিষ্টি দই পছন্দ। তো প্রথম অক্ষরের খাবার তো খাওয়া হয়ে গেল। তো পরে
এবার পরের অক্ষরের খাবারটা খাবো। তো
পরের অক্ষর হচ্ছে এইচ। এইচ দিয়ে কি খাই?
এইচ না আর।
ও আর। তো পরের অক্ষর হচ্ছে আর। আর দিয়ে ছোট মেয়ে কি খাবার খায় দেখতে থাকো বন্ধুরা, আবার দেখা হবে।
বন্ধুরা
তো বন্ধুরা ছোট মেয়ে এখন আর আর লেটারের খাবার খাবে। ওর দ্বিতীয় লেটার হচ্ছে আর। তো ওর নাম ত্রিধা। তো এখন এই যে বসে পড়েছে রাইস আর চিকেন নিয়ে। তো এখন ও তো এতটা খেতে পারবে না, তবুও তোমাদের দেখানোর জন্য নিয়ে চলে এসেছি। এবার আমি এই যে ছোট মেয়েকে দেব, ও যতটা খেতে পারে।
দেখো এক হাঁড়ি নিয়ে এসছে। আমি কিন্তু এটাই খাবো মা।
ওকে বলেছিলাম থালায় দেব, তো ও হচ্ছে গিয়ে ছোট মানুষ, তার জন্য ও ছোট ছোট জিনিসে খাবে, তার জন্য ও ছোট জিনিসে নিয়ে নিচ্ছে।
এখন এতটাই খাই, পরে বেশি খাবো।
খেতে পারলে, হ্যাঁ খেতে পারলে আবার দেওয়া হবে। তো এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ নিয়ে নাও, চিকেনটা নিয়ে নাও।
এখন আমি হলো মাংস নেব, তো আলু নেব। আমি চিকেনটা আগে খাবো না, পরে খাবো, পরের বার।
তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা,
তো একটু চামচ ঝোল অল্প করে গ্রেভিটা নিলাম বন্ধুরা, অল্প করে নিচ্ছি বন্ধুরা তোমাদের দেখানোর জন্য।
তো একটু ঝোল নিয়ে নাও চামচ দিয়ে, আর একটু নাও।
গ্রেভিটা গ্রেভিটা কিন্তু আমি অল্প করেই নিয়েছি।
এবার চামচ দিয়ে খাবা না হাত দিয়ে খাবা?
এবার খাবো।
হাত দিয়ে খাবা, তাহলে চামচটা তুলে রাখি।
হ্যাঁ, বাঙালি হাতে দিয়েই ভালো লাগে বেশি।
তো বাঙালি হাত দিয়েই নাকি ভালো লাগে। তো বন্ধুরা আর থেকে রাইস খাচ্ছে ছোট মেয়ে। তো এরকম চ্যালেঞ্জ ভিডিও আমরা নিয়ে চলে আসব, আমাদের সাথে থেকো। প্রথম শুরু করলাম ছোট মেয়ের নামের অক্ষর দিয়ে, এরপরে নিয়ে আসবো বড় মেয়ের নামের অক্ষর দিয়ে। প্রথমে ছোট মেয়ে নিয়ে আসলাম কারণ বড় মেয়ের শরীরটা একটু বেশি ভালো নেই, তার জন্য।
তো তাছাড়া দিদিরই
তো দিদিরই আগে নিয়ে আসা হতো। কেমন লাগছে বলো?
খুব ভালো একটা ফ্যামিলি, তারপরে দেখা হচ্ছে।
তো ছোট মেয়ে খেয়ে নিক। তো আরেকটু খাও, আর কিছু বলো। তোমার এরকম চ্যালেঞ্জ,
তো আমার এটা খুব ভালো লেগেছে খেতে।
তা চ্যালেঞ্জটা করে তোমার কেমন লাগছে?
তো আমার আমি স্বপ্ন ছিল আমি এরকম চ্যালেঞ্জ করবো, তো স্বপ্নটা পূরণ হচ্ছে আজকে
তো এরপরে আমরা অনেক চ্যালেঞ্জ নিয়ে আসব। রেড চ্যালেঞ্জ, ব্লু চ্যালেঞ্জ, কমলা চ্যালেঞ্জ, এক একটা তার মানে বড় মেয়ে, হ্যাঁ বড় মেয়ে একরকম চ্যালেঞ্জ আনবে, ধরো কোনো সময় ব্লু, ছোট মেয়ে রেড, এরকম আমরা সব রকম চ্যালেঞ্জ নিয়ে তোমাদের সামনে চলে আসবো।
পার্পল চ্যালেঞ্জ, তারপরে পিঙ্ক,
তত সময় ছোট মেয়ে খেতে থাকুক,
তারপরে আমরা একদিন মশারিটা মশারিতে থাকবো, ওটাও করবো তোমাদের জন্য।
ওটাও করব, সব রকম চ্যালেঞ্জ করব। তো ছোট মেয়ে খেতে থাকুক, পরে আবার দেখা হচ্ছে। আর কিছু বলবে?
না না
হ্যাঁ, তো খেতে থাকুক, খেতে খেতে আর কিছু বলতে পারছে না ছোট মানুষ। তো আবার দেখা হবে কি চ্যালেঞ্জ নিয়ে
আবার দেখা হবে
পরের অক্ষর। তো হুম,
তো বন্ধুরা আমার আই পরের লেটার তো
এরপরের letter I.
আইতে কি?
I
ice cream,
Ice cube,
cream কিন্তু বড়
বড় Ice cube.
ice cube.
তো হয়ে গেল আইতে। কেমন লাগলো বলো?
আইতে হয়ে গেল। আর একটা লেটার
না, আরো দুটো।
তো বন্ধুরা এবার আমরা নিয়ে চলে এসেছি ডি। তো ডি লেটারের খাবার, ডিতে দেখো। তো এখন ছোট মেয়ে এটা খাবে, তাহলে ওর ডি লেটারের খাবারটা কমপ্লিট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ খুলতে পারছে না আমার। তো বন্ধুরা এই যে খুলতে পারছিল না, তো আমি খুলে দিয়েছি। তো এখন ডি লেটারের খাবার খাবে। ডিতে দেখতে পাচ্ছ, তোমরা দেখতেই পেলে। তো তোমার কেমন লাগছে?
ডেয়ারি মিল্ক তো ভালো।
কেমন লাগছে? তো বন্ধুরা খুব চেয়েছিল চ্যালেঞ্জ করবে, তো আজকেই প্রথম চ্যালেঞ্জ শুরু হয়ে গেল। ছোট মেয়ের হ্যাঁ এখনও দুটো বাকি।
আর আর একটা লেটার বাকি।
তো ত্রিধা, হ্যাঁ তো দেখতে হবে কটা বাকি হলো এ ডির পরে।
হ্যাঁ
ডি এ মানে একটা বাকি,
দুটো দুটো বুঝে গেছি বুঝে গেছি। এটা খাওয়ার পর দেখা হচ্ছে।
কেন দুটো না, ডির পরে না। তো বন্ধুরা আমাদের ডি লেটারের খাবারও খাওয়া হয়ে গেল। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা ছোট মেয়ে কিন্তু এখন বসে পড়েছে এইচ লেটারের খাবার খাওয়ার জন্য। তো এইচে নিয়ে এসেছে হরলিক্স। তো হরলিক্সটা শুধু শুধু বলছে চেটে চেটে খাবে, তার জন্য কিন্তু গুলিয়ে খাচ্ছে না। তো খেয়ে খাও যখন খাওয়া বলেছ। তো হরলিক্সটা খেতে কিন্তু ওরা সত্যি ওরা গুলে খেতে অতটা পছন্দ করে না দুই মেয়েই। আমি সবসময় বলি হরলিক্সটা গুলে খেতে, কিন্তু সবসময় দেখো এই যে এইভাবেই খাবে। তো তোমরা কিন্তু কমেন্টে জানাও হরলিক্স গুলে খাওয়া ভালো না শুধু শুধু খাওয়া ভালো। আমি তো জানি গুলে খাওয়া ভালো। তো এই যে দেখো শুধু শুধু হরলিক্স খাচ্ছে।
এটা খেয়ে নিই তারপরে দেখা হচ্ছে।
তো এটা কিন্তু এইচ লেটারের খাবার খাওয়া হয়ে গেল। তো এর পরের লেটার নিয়ে চলে আসবো। আমাদের ভিডিওটি তোমাদের কেমন লাগছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাও। তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ ছোট মেয়ে বসে পড়েছে এখন সব থেকে লাস্ট, হ্যাঁ
এর পরের পরের লেটার আমার এ, তো সবচেয়ে লাস্ট লেটার যদি এই হয় তার জন্য আমি খেয়ে নেবো।
এতে খাবে আমলকি। তো আমলকি খেয়ে জল খেলে মিষ্টি লাগে, তো তার জন্য এখন জলও দেওয়া হবে। আর এই দেখো কেমন লাগছে বলো।
সেই।
সেই। তো লাস্ট অক্ষরে আমলকি খাওয়াতে তোমাদের কমেন্ট করে জানাও যে কেমন লাগলো আমাদের এই লাস্ট অক্ষরে আমলকি। আমলকি খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো আমাদের ছোট মেয়ের এই চ্যালেঞ্জিং ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
আর
ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো।
তো বন্ধুরা, আইসক্রিমের বদলে আমি কিন্তু আই দিয়ে
আর বলো,
আইসক্রিম।
অন্য জিনিস নিয়ে এসেছি।
হ্যাঁ, তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিও।
আর তোমরা যাদের যাদের নামে ইচ্ছুক তারা কমেন্টে জানাবে।
আর হ্যাঁ, আর কি কি চ্যালেঞ্জ করবে সেটা কমেন্টে জানাবে, আমরা
তোমরা আমায় বলবে।
আর যাদের নাম।
সেই চ্যালেঞ্জ নিয়ে চলে আসব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে।